বের করতে পারি যে আমি তো ছিলাম ওখানে, আমি আমাদের ভিডিও আছে, আমাদের করাই আছে, তারা যদি না বলে তখন তোরা নিষেধ ভাই ইমরান যা ফেস করে যে আমরা ছিলাম শেষ। আর ভাই তোমার মা ওর মা তোমার মা। আর একটা জিনিস মানুষের অপরাধ, ঠিক আছে, আমি যদি
স্পটে থাকিয়ে না থাকি, ইরফান আমাকে একটা কথা কবে আমি সেটা কথা বিশ্বাস করবো না।
কোনটা
স্পটে থাকিয়ে তো বিশ্বাস অবিশ্বাসের কিছু নেই। মানে ওরা যদি অস্বীকার করে বা কোনো কিছু করে, ইরফান যদি আমাকে বলে যে এইটা হয়েছে, এটা তো অস্বীকার করার বা মিথ্যা, আমাকে আবার জাস্টিফাই করার কোনো কিছু নাই তো,
এটা বলছি না আমি, আমি বলছি যে মনে করি যে কাটা হয়ে যাবে আজের মতো কাছে তোর মা বলে হয়ে গেছে।
কালার হওয়ার কিছু নাই এখানে। মানুষ ভুল করে আবার সারা জীবন আবার ঠিক থাকে সমাধান হওয়ার পর।
ভাই একটা কথা কই, তাদের তওবা করতে হবে, না হলে চির জাহান্নামী হয়ে যাবে, আমল তো হবে না একটাও, শেষ।
না সেটা তো অবশ্যই, সেটা তো আগে সেই কিন্তু সেটা তো বুঝেই হবে, সেটা সেটা বলতে হবে।
ভাইয়া শোনেন, আমার এখনো কারো প্রতি কারো আক্ষেপ নাই, কিচ্ছু নাই। আমি ভালো মতো আমার স্বামীর সাথে থাকতে চাই। যদি কেউ কিছু করে থাকে কেউ যদি তুলে নেয়, আমি আগের মতোই থাকবো। আমি কারো প্রতি কোনো বিন্দু পরিমাণে হিংসা রাখবো না।
দেখো যেহেতু তোমাদের ডিসিশন, ইমরান আছে, ইরফান আছে, ব্যাপার বিষয়
আমি কি করবো, আমি কি করবো? আমি তো অসহায় হয়ে গেছি। আমি
তোমার কিছুই করতে হবে না, যা এখানে আছে ওর বড় ভাই আছে, দুলা ভাই আছে, ডিসিশন নেবো ওরা।
আমি কি করবো? আমি চাই না কারো সম্পর্ক নষ্ট করতে, কিছু করতে, কিন্তু আমার লাইফটা তো শেষ হয়ে যাচ্ছে ভাইয়া, শেষ
ওঠো ওঠো।
এই আল্লাহর
হয়ে গেছে।
এটা লাস্ট কতদিন থেকে এটা হয়েছে এটা একটু সঠিক তথ্যটা।
উপর আল্লাহর উপর বিশ্বাস রাখো। তেইশ সাল থেকে,
বলছে যে চার বছর, ওই যে সাল বললো না,
তেইশ সালের কথা বলো, তেইশ সাল
তেইশ সাল হলে তো চার বছর হয় না,
আচ্ছা যাই হোক, ওই সাল বলছে না তেইশের ওই যে তেরোই মার্চ মনে হয় না, তেরো মার্চ, ওই তখনই করছে আর কি।
তেইশে মার্চের কথা বলো
এই তো এই দুই তিন বছর থেকে এরকম হচ্ছে না, এর আগে থেকে হয়েছে।
এর এর পরে থেকে তো এরকম আর কি, আর আগে থেকে তো অসুস্থতা ছিল আর কি, হালকা হালকা।
আরে ওগুলো তো বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস, বুঝলে না? আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস,
আমি ভাই কেমন ভাবে কাজ করি, এগুলোর প্রতি ইমান আনতে হবে, কোনো কিছু অবিশ্বাস করা যাবে না। আর যদি অবিশ্বাস করতে হয় আমাদের অবিশ্বাস নিয়েই বিশ্বাসের সাথে কাজ করতে হবে। আমাদের যেহেতু জিন দেখা যায় না, একটা অবিশ্বাস থাকতেই পারে ভিতরে, কিন্তু তারপরেও ভাই বিশেষ করে কাজ করতে হবে। কারণ জিন তো আমি ধরে এনে দেখা যেতে পারিনি,
জিন আছে, জিনের
না
দেখা যাচ্ছে না, কিন্তু ভাই বোঝা যাচ্ছে যে আমি নিজে কোনোদিন জিন দেখিনি ভাই, কিন্তু ভাই ধরে ফাড়াই আমি
অনুভব
জিনের জিনের বিশ্বাস আছে, জিনের জিনের ব্যাপারে
ধরি, কিন্তু ওইটা জিন তো দেখা যায় আমার সাথে দেখা হয়নি ভাই।
মানে আপনার সাথে কোনো দেখা সাক্ষাৎ হয় না। অনেকে যে বলে অনেকে যে বলে জিন সামনে
না, অনেকে অনেককে দেখা যায়, অনেককে দেখা যায়, অনেকে ভিকটিম দেখতে পারে আর কি, অনেক ভিকটিমরা দেখতে পারে।
আনতে পারে।
আর যারা জিন দিয়ে চিকিৎসা করে তারা জিনের সঙ্গে ইয়ে করে, কিন্তু আমি দেখিনি কোনোদিন। আর আমি চাইও না জিনের সাথে আমার সম্পর্ক হোক, আমি তো চাই না যে আল্লাহ পছন্দ করে না, আমি চাই না।
পানি বা ইয়েগুলো দিবেন।
হ্যাঁ ওগুলো পরে দেবো এখন আমি।
আমি প্রাইমারি একটু ট্রিটমেন্ট দেন আমরা বাড়ি,
হ্যাঁ আমি তো আমল দিব, এই জন্য তো আজকে আনতে বলছি ওগুলোকে।
আর ওদের কিছু আমল দেন, ওদের কিছু দোয়া কালাম করুক নিজে নিজে।
আমি ভিতরটা আমার বাড়ি যাচ্ছে, আমি কোথাও শান্তি পাচ্ছি না। আমি কি আমি কি অপরাধ করছি?
তুই কালকে এখানে নিয়েছিল
কালকে না,
এগুলো কথা কি কালকে বলছিল? এই একই কথা কালকে বলছিল, আজকেও বলছে, আগামীকালকেও কি বলবে?
এটা তো আমি জানি না, আমি তো যা সামনে পাই তাই জানি,
না মানে আমরা একটু কথা বলছি তো ব্যাপারে।
মানে ভবিষ্যৎ আমার বলতে পারি না।
না না অবশ্যই তো না।
গত পরশুদিন শুনছি দেখি তোদেরকে নিয়ে আসি সামনে দিকে এই তথ্য বলে কিনা, এই জন্য। আর
মানে উনি তো কাঁদতে কাঁদতে শেষ শুনিয়ে যে এটা কিভাবে সম্ভব, এবং উনি কয় আমি এটা কিভাবে তাদেরকে বলবো।
স্বাভাবিক না ভাই, এরা আসলে
এখন পরে উনি তো সমস্যা সমস্যাটা নিয়েও ভিসা শুরু হয়ে গেছে, মানে উনি কোনোভাবে কুল কিনার পাইছে না, এই জন্য হয়তো আপনাদেরকে শেয়ার করি
আরে ভিসা ইস্যু নাহলে কিছু অর্থনৈতিক সংকট হবে, কিন্তু সমাধান তো করতে হবে।
সব সমাধান করতে এই যে কথা।
টাকা পয়সা কামাই করতে পারবে, কিন্তু ফিজিক্যালি মেন্টালি ড্যামেজ হলে আসলে খুব খারাপ জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া সবাই মিলে তো ভালো থাকবে।
চলো তো বেড়ে একটু খোলা দিয়ে দিয়ে একটা বলে
আমি এদিকে গিয়ে চলে যাই কোথায়
হ্যাঁ, ওটা দিন আবার বাইরে যেতে পারবে না।
তুই এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে পাগলা বীর ঢুকে যাবো। তো পাগলা বীর এখান থেকে পাঁচ কিলো চার কিলো, তাই না? চার পাঁচ কিলো বাংলা।
ওদিকে বেশি করে ইয়ে দিয়ে করা দরকার, নর্মালি আর কি।
যা তুই এদিক দিয়ে চলে যা, যা তথ্য তথ্য নিয়ে
মানে আজকে কিন্তু চার্জ করছে,
আর চার্জ করবে, সে খোঁজ খবর নিয়ে আসবে যে এই নামে কোনো লোক আছে।
মানে টাকাটা
আর আপাতত বলারও দরকার বলিস না যে আসার কথা
আরে বলবে না কেন, মানুষকে খোঁজ খবর নিতে হবে না।
আরে
মনে কর আমি যেটা করি না, আমার কাছে একজন আসলে ওরা অটোমেটিক বুঝতে পারবে যে কেন এসে গেছে।
আপনারা প্রথমে বলবেন যে আমরা একটা কাজ করার জন্য এসেছি, ব্যাপারটা এরকম, তখন পরে ধরা যাবে যে আমরা এটা করবো, কিন্তু তখন মনে করেন যে এই সিস্টেমে একটু
না, যদি ওটা মিলে যায় যে হ্যাঁ আমি করি, তখন তো মনে মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে হয়ে গেছে, না তো হুট করে জানতেও পারবে না বলে।
এটা এটা একটা হিকমত আর কি, আল্লাহ হিকমতের সাথে কাজ করতে পারছে।
যাই হোক, আল্লাহ ভালো জানাই জানাই দিল, অনেকে বলে না।
এইটার নাম তো একবারই বলে, এইটার নামে কি?
এটা কি কেউ কি ওর কাছে উপস্থিত থেকে এটা করতে হবে, নাকি এমনিতে যোগাযোগ করিয়ে করতে হবে?
উপস্থিত থাকা লাগে না তো, মনে করেন যে একবার মনে করেন যে নাম ঠিকানা ছবি অথবা কাপড়ের কোনো অংশ পাঠিয়ে দিছে, আর কিছু লাগবে না, পরে খালি মোবাইলে টাকা পাঠিয়ে দিলে ওকে বললে হবে আর করে দেন, ব্যাপারটা এরকম, মানে ওটা যাওয়া লাগে না তার কাছে,
না, ওর আম্মু তো আপাতত তিন চার বছর ওই দিক যায়নি।
আরে রোগীর ট্রিটমেন্ট হয় না, একবার প্রেসক্রিপশন প্রেসক্রিপশন লাগে।
বিকাশ টাকা পাঠিয়ে দেবে, বলবে যে করে দেন, এটা আবার একটু রিনিউ করে দেন, রিনিউ করে দেন, রিনিউ জাদু রিনিউ হয় না।
নাম যে করলো কোন কোন জায়গা, কোনো জেলার নাম করলো না, এগুলো কি কি নাম?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছে।
ওর বাড়ি ন
ওই জিনের বাড়ি, ওই মোজাফফরের বাড়ি,
মানে তান্ত্রিক তান্ত্রিক ওর সাথে যোগাযোগ করে নিয়ে এসছে।
ওই গ্রামে ওই থাকে। জিনদের একটা ঠিকানা থাকে না, ঠিকানা।
নোয়াখালী।
তান্ত্রিক তো তো সারা বিশ্বের ইয়ে করে, ওই কাজ দুর্বল আছে একটা নিয়ে কোন দেশের কাছে না আছে সমস্যা নেই। হিন্দু হয়েছে, খ্রিস্টান হয়েছে, বৌদ্ধ হয়েছে,
নোয়াখালীতে তো আবার মুজাফফর লোকটাও আছে তো।
হ্যাঁ, মোজাফফর জিনের নাম।
জি,
হ্যাঁ, মোজাফফর মোজাফফর জিনের নাম।
তো জিনেন না, ফ্যামিলি বউ বাচ্চা
ওটা ওই মারিদ জিনটার নাম হচ্ছে মোজাফফর।
ওরা জাত হচ্ছে মারিদ
ওর বউ আছে, বাচ্চা আছে, ওর জাত হচ্ছে মারিদ।
বংশ আছে না, ওদের বংশ হচ্ছে মারিদ বংশ।
মারিদ, ইফরিত, কারিম, এই মানে সাকার, বিভিন্ন ধরনের জাত আছে ওদের। এটা হচ্ছে মারিদ জাত। বিশাল বিশাল।
হ্যালো ভাই, বাইরে তিন বাইরে। হ্যালো ভাই, আচ্ছা তিন দিয়ে বাইরে।
উঠে মুসকান ওখানে উঠে বসো, এই উঠে উঠে বসে, কখন লাগে যাবে।
এগুলো আমলগুলো মুসলিম আমলগুলো শুনে নেন।
শোনো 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 নাই।
এগুলো কি কি আমল করতে হয় কিভাবে?
কালকে
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো যদি একটা ব্যথা ট্যাবলেট খেলেই হবে এখন।
নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা, অনপা ট্যাবলেট, নাপা এক্সট্রা, নাপা হাত ব্যথা হচ্ছে ওটা জাদু ওখানে করা হয়েছে।
কাল কালকে পরশু দিন
এইগুলি
এই যে এগুলোতে
আরে বাবা, ওই আসার পরে যে জোরে জোরে কথা বলছে, তাই গলা ব্যথা করবে
একবার এদিকে একটু
না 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 মানে ওই রুকিয়া করার পরে ওই জাদুর জায়গাগুলো যেগুলো জায়গাতে সুই মারা হয় পুতুলের মধ্যে, ওগুলো জায়গায় ব্যথা শুরু হয়। এবার সেগুলো আর কি, ওই যদি পেটে মারে,
না, ওগুলো ব্যথা করবে, তারপর ওই যে জোরে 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 কথা করছে গলা ব্যথা করবে, কথাটা তো নিজের শরীর থেকে বেরোচ্ছে।
হ্যাঁ ওই জন্য গলা ব্যথা করতে পারে। আবার অনেকে গলার মধ্যে পিন মারি দেয়, ওই যে সেখানে ব্যথা করে, বলে ঠিক আছে, আমি এটা বুঝে দিচ্ছি, বুঝে বুঝে না। হ্যাঁ
বুঝে না, ভালো করে বুঝতে হবে।
হচ্ছে যে আপনার পানিটা, হ্যাঁ পানিটা আপনি পাঁচ ওয়াক্ত আবার করে তারপর এই কালো জিরা এক চামচ মুখে দিবেন, মুখে দিয়ে আপনি পানি খাবেন। আর তখন আপনি এই যে কি বলে আপনার সেটা বলছি, আর পানিটা যখনই পানি খাবেন আপনি এই পানিটাই খাবেন, জলের সাথে মিক্স করে নেবেন, এটা আপনি সবাই খেতে পারবেন, সমস্যা নেই। দেখা হবে যে আপনি যখনই পানি খাবেন এই পানি এখানে মিক্স থাকবে। চল্লিশ দিন আপনি এই পানি, মানে এই পানি ছাড়া পানি খাবেন না, মিক্স করা পানি খাবেন না। আর আপনি শেষ করবেন কেন, আবার কোন পানি নেবেন?
এই পানিটা শেষ দিতে হয়,
মানে মিক্স করে করে খাওয়া যাবে,
মানে যখনই থাকবে তখনই মিক্স করে
হ্যাঁ, আপনি এটা একটা জিনিস শেষ করবেন, আপনি শেষ করবেন।
আর এগুলো সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের তো এগুলো জাদু নয় যে একটা করা হয়েছে আরেকজন থেকে আরেকজন জাদু বুঝতে হবে, আমাদের তো এরকম না, বরং এগুলো বরকত, এগুলো যে কেউ নিতে পারে, সমস্যা নেই।
অনেকবার
হ্যাঁ হ্যাঁ, এটা গেল। আর এই পানিটা দিয়ে আপনাকে রুকিয়া গোসল করতে হবে। আপনি চল্লিশ দিনে রুকিয়া গোসল করবেন। আপনি যখন এদেশ থেকে ওদেশ যাবেন সেখানে গোসল করবেন। যদি বরের পাতা ওদেশে না থাকে আপনি বরের পাতা এদেশ থেকে নিয়ে যাবেন। প্রতিদিন গোসল করার সময় বরের পাতা লাগবেন আপনার সাতটা পাতা, প্রতিদিন একবার গোসলে সাতটা করে বরের পাতা বেটে এক বালতি ফ্রেশ পানি নেবেন যেটা খাওয়া যাবে, সেখানে সাতটা বরের পাতা বেটে দিয়ে দেবেন। এখান থেকে পানি একটু দিয়ে দেবেন। তারপর এখান থেকে এক মুঠা সিরকা সেখানে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে আপনি সেখান থেকে তিন রকম পানি খাবেন।
বাটি
এবার থেকে তিন রকম পানি তিন রকম খাবেন, খেয়ে এক মগ মাথা দেবেন, এক মগ পানি দেবেন, এক মগ পায়ে দেবেন। তারপর আপনি বাড়ি গেলে গোসল করে নেবেন।
বাথরুমে করা
আর হচ্ছে আপনি যখন আপনার যদি মনে হয় যে না আমার তো গা গোসল করা দরকার, আপনি তাহলে আগে গোসলটা সেরে নেবেন, তারপর এই পানিটা প্রস্তুত করবেন, ঠিক আছে? আর এটা শেষ গোসল, ঠিক আছে? এদিকে এটা গেল। আপনি চাইলে এই গোসলটা দিনে কয়েকবার করতে পারবেন, বাট একদিন একবার করতেই হবে। হ্যাঁ, এটা গেল। আর এই পানিটা গোসল গেল, খাওয়া গেল। এখন এই পানিটা আপনি বাড়ি বন্ধ করবেন, বাড়ি বন্ধ করবেন। এটা আপনি মুখ লাগায় পানিটা খাতে পারেন, কিন্তু ঠিক না।
আপনি হচ্ছে যে ওই বাড়ি বন্ধ করার সময় আজান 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 দিবেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তো এরকম একটা বোতলে, বড় বোতলে পানি নিয়ে ওই যে তখন স্প্রে করে কিন্তু বলে না মাথা মাথা এটা নিয়ে আপনার আজান দিয়ে আজান দিতে দিতে আপনি চলে যাবেন ওখানে যেখানে থাকে টয়লেট বাথরুম কিচেন থেকে শুরু করে যেখানে যেখানে আপনার বিচরণ বারান্দা থেকে শুরু করে সব জায়গায় আপনি আজান দিতে দিতে সেখানে স্প্রে করবেন, সব জায়গায় স্প্রে করবেন। এটা হবে কি, আজান দিলে শয়তান সেখান থেকে সে সরে যায়, আর আজান সে শুনতে পারে না। আর যখন সে সরে যাবে তখন সেই জায়গাটা পবিত্র করে দিবেন এই পানি দিয়ে, ঠিক আছে? এইভাবে বন্ধ করতে হয়। আপনি প্রতিদিন একবার বন্ধ করতে পারেন, চল্লিশ দিন চাইলে বন্ধ করতে পারেন, আপনি সপ্তাহে একবার বন্ধ করতে পারেন, আপনার মন চাইলে বন্ধ করতে পারেন, আপনি মন চাইলে পনেরো দিন একবার করতে পারেন, বাট যতবার পারবেন ততবার, ঠিক আছে? এভাবে বন্ধ করতে হবে। এইবারই যেখানে নিয়ে যাবেন সেখানে, এবং আপনি যে নিয়ে যাবেন তো কাপড় চোপড় গুলো থেকে শুরু করে আপনার জায়গার মধ্যে যেখানে যেখানে আপনার বিচরণ মনে হচ্ছে যে এখানে এখানে আমার চলাফেরা করি, এখানে এখানে করি, সব জায়গায় এটা করতে হবে। এটা গুলো বন্ধ করার সিস্টেম, বাড়ি বন্ধ, খাওয়া বন্ধ করে
বাড়ির বাইরে না ভিতরে? ভিতরে
মানে আমরা যে ঘরে থাকি,
ভিতরটা যেখানে যেখানে চলাফেরা করে, হ্যাঁ যেখানে চলাফেরা করে সেটা আপনি যেখানে যেখানে ওঠেন বসেন, এই ঘরটা পুরো এমনটাকে করে দিলেন, কারণ ওদের এসে একটা কোনা বসে থাকতে না পারে, ওখানে স্কুল করে দিলেন।
ভিতরে হুম হুম
আমি তো দেখি না, বেশি এই
মানে আমি যে ঘরটাতে থাকি সেই
শুধু ঘর না, টয়লেট বাথরুম থেকে শুরু করে একবারে মানে বারান্দা থেকে শুরু করে একবারে রান্নাঘর থেকে শুরু করে আপনার চলাফেরা যত যায়, যে বারান্দা আপনি কাপড় শুকিয়ে দিতে যে বারান্দা সেই বারান্দায় দিতে হবে, মানে আপনি পারলে একবারে সব ভিজে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বাড়ি যে ঘরে ঘরে যাওয়া
এখন এই অবস্থা, পানি আবার নিয়ে যাবেন, আবার আবার চালু করবেন, কোনো সমস্যা নেই। আজান পানি শেষ হলো, আজান শেষ হলো, আপনি আবার মতন পানি নিয়ে আবার আজান শুরু করলেন, আবার দিয়ে দিলেন, যেখানে শেষ করলেন শুরু করলেন। যাক, এটা গেল। এখন শিরকাটা, এটা আপনি আচ্ছা আপনার কোনো টিউমার আছে? হ্যাঁ ঠিক আছে,
দুটোতেই অভ্যাস।
হ্যাঁ আপনি এটা বারো ঘন্টা পর পর, এখন আমি দেখে দেবো কত নেবেন, এই ভাবটাই থাকবে আপনি এখন মাথা থাকবে এটা আপনি জিভের গোড়ায় দেন, জিভের গোড়ায়, এই এই হ্যাঁ হুম
এইভাবে।
হ্যাঁ জিভের গোড়ায় দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে খেয়ে ফেলবেন।
এটা কয়বার
এটা বারো ঘন্টা পর শুধু এক, মানে সরি মানে চব্বিশ ঘন্টা শুধু একবার। আপনার ওয়েট কত?
সাতান্ন
ছাপ্পান্ন। হাইট কত?
চার ফুট দশ।
দশ। দশ অনেক সমস্যা। এটা কিন্তু অনেক কাজ, অনেক কাজ, অনেক অনেক সমস্যা, ঠিক আছে। তো এটা গেল, এটা যদি গোসলের আপনি খেতে বলছি, আর এটা যদি হ্যাঁ খেতে বলছি, এটা এই এটা এই এটা এই না।
আর খাইতে বলছে
আর গোসল করবেন
আলু নাই বড়টা
বড় তো হ্যাঁ, এটা সবসময় ব্যবহার করতে সময় দেয়, এটা ধীরে ধীরে ব্যবহার করলে সমস্যা নেই। তো এটা গোসল করার পর আপনি এ করবেন, শরীরে লাগাবেন, টপ টু বটম।
মুখে থেকে শুরু
লজ্জা কিছু কম
আমি জানি আমি জানি না কেমন
এদিকে তো কম সাফ সাফ হয় কোনো রকম ব্যাপার মাঝে মাঝে সুসুরি লাগতে কেন
সুরসুরি লাগে না, কিন্তু আমার না অনেক সময় কি হয়, আমি শুই না, এই দুইটা আঙ্গুল আছে না, এগুলো অনেক সময় এরকম করে লাগে, এই দুটো লাগে, হ্যাঁ এরকম লাগে, মানে এই যে এরকম হয় অনেক সময়, এরকম এরকম হয়।
মাঝে মাঝে দাগ দাগ হুম হুম লাগে যায়।
স্বপ্ন দেখছিলাম
স্বপ্ন না, বাস্তবে মানে শুয়ে স্বপ্ন তো দেখি অনেক সময়, খারাপ খারাপ
না, স্বপ্ন।
স্বপ্নে কি কারোর সাথে, স্বপ্নে কি কারোর সাথে শারীরিক সম্পর্ক হয়?
স্বপ্ন দেখি। হ্যাঁ ওগুলো দেখায়, হ্যাঁ হ্যাঁ দেখা।
কারোর সাথে শারীরিক সম্পর্ক হয়? এটা একটা এটা একটা জিনিস, হ্যাঁ, সে করে মানে ওই চালান দিচ্ছে না, ওটা পুরুষ, ওটা সব মিলিয়ে রেখে আপনি লজ্জা কিছু নেই। আপনি এই তেলটা আপনার লজ্জাস্থানে লাগাবেন, ঠিক আছে? লজ্জাস্থানে একদম ঢুকবেন, তখন সন্তান হবে। তাহলে ওগুলো একবার দিতে পারবেন। বিশেষ করে শোয়ার সময় বলে আমি রাত্রে ঘুমিয়েছিলাম, সকালে একটু ঘুমিয়েছি, সকালে কিছু মনে নেই, এমন করবেন না। ঘুমিয়ে দিয়েই আপনার আনন্দ, কারণ সে ঘুমের সময় বেশি সুযোগ নেই। এই ঘুমের সময় শয়তানরাই ঘুমের সময় বেশি সুযোগ নেয়। সেটা না তেল, হ্যাঁ, এটা তেলের কামড় করে। তো আপনি চাইলে শোয়ার সময় ব্যবহার করতে পারবেন, আবার ওই ঘুমের সময় সারাদিন জিনিসপত্র ব্যবহার করবেন না। আপনার বাচ্চা আছে, বাচ্চা পরীক্ষাটা মাথায় দেবেন, পানি পড়া পানি খাওয়া দেবেন, ওভাবে থাকবেন, আগে এইভাবে থাকবেন, এগুলো সব আমার খুব করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে এটা যখন
আর এই কালো জিরাটা যখন শুবেন আপনি, এটা তো পাঁচ তলা কেটে দিচ্ছি, যখন শুবেন ঘুমানোর আগে বেজোড়া, হ্যাঁ, দুধ দেওয়া সাতটা দশ জিব্বার নিচে দিয়ে আপনি করবেন, স্বপ্নে কোনো কিছু খাওয়াতে না পারেন, আর স্বপ্নে খাওয়ানোর মাধ্যমে কোনো সাহায্য যারা চালান দেয় স্বপ্নে তারা কিছু খাওয়ায়, এই খাওয়ালে একটু সবাই যাতে খাওয়াতে না পারে এটা সচেতন থাকবেন।
আমল এগুলো এগুলো ময়লা থাকলে
হোয়াটসঅ্যাপে লিখে দিলে
হ্যাঁ, আমি আজকে একদিন বলে দেবো, লিখে দেবো,
কারণ পানি শেষ হতে যখন ওখানে অন্তত ময়লা সেইটাই
কোনো কিছুই শেষ করতে দেবেন না,
সবগুলোতে আর কি
এই তেলটা ওরকম বড় তেলের নিচে শেষ হবে ওইটা
কোনো জিনিসই শেষ করা যাবে না। আর পারলে এটা ডাবল ডাবল কপি করবেন, একটা হাইলে ভিতরে ঢেলে দেবেন, বুঝলেন? ডাবল ডাবল কপি করবেন, ঠিক আছে? মানে আর একটা শীট ডানে এটা থেকে কিছু ঢেলে দিবেন, আর একটা পানির বোতল এটা থেকে ঢেলে দিবেন, আর একটা লাইন এটা থেকে কিছুটা ঢেলে মিক্স করে দিবেন, আর একটা তেলের বোতল এটা মিক্স করে দিবেন, যাতে একটা হালে একটা থাকে, যাতে দূরে, বুঝলেন না? চল্লিশ দিন আমল করতে হবে। আর চল্লিশ দিনের পরেও আপনার আমলগুলো সবসময় ধরে রাখবেন। চল্লিশ দিন এটা হচ্ছে নেশা, কিন্তু আমল পরে ধরে রাখেন যাতে আপনি সবসময় ভালো থাকতে পারেন, ঠিক আছে? পরে মাঝে মাঝে করলে চলবে। আর আমার সঙ্গে আমার সাথে যোগাযোগ থাকবে, বাইরে গিয়ে সমস্যা নেই।
ভাইদের কি বলেন, তাদেরকে ধরতেই হবে কি
আমি আপনার টেনশন করতে হবে না, যারা যেটা করার তারা সেটা করবে, সবাইকে বলে দেওয়া হয়েছে, তারা সবাই কেয়ারফুল, দায়িত্ব নিচ্ছে, আপনি টেনশন করবেন না, ঠিক আছে? আপনি আপনার আমল করেন, টেনশন করার জন্য আপনি
ভাইয়া পরের বছর পড়ার সময় বাড়ি করবো, পরের বছর পড়ার সময় বাড়ি ব্যবহার করবো।
হুম হ্যাঁ, কোনো সমস্যা নেই।